রামগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরে জামায়াতের সৌজন্য সাক্ষাৎ। শরীফুল ইসলাম ভুইয়া, রামগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। দেশব্যাপী পরিচালিত গণসংযোগ পক্ষের অংশ হিসেবে পনেরোই সেপ্টেম্বর সোমবার বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ পৌরসভার উদ্যোগে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করা হয়। উপজেলা আমির ও বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী নাজমুল হাসানের নেতৃত্বে উক্ত গণসংযোগে আরও উপস্থিত ছিলেন রামগঞ্জ পৌরসভা আমির অ্যাডভোকেট হাসান বান্না, উপজেলা নায়েবে আমির মাস্টার আবুল হোসেন, পৌর সেক্রেটারি মাওলানা ইসমাইল ইলিয়াস, উপজেলা ও পৌর যুব বিভাগের সেক্রেটারি শামসুল আলম নিপ্পন ও এনামুল আহসান রুবেল সহ অন্যান্যরা। এ সময় নেতৃবৃন্দ রাস্তাঘাট সহ অবকাঠামোগত বিভিন্ন উন্নয়ন, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা লাভে সহজীকরণ ও হয়রানি বন্ধে পদক্ষেপ গ্রহণ সহ নানাবিধ বিষয়ে খোলামেলা আলোচনা হয়। এছাড়া গত সতেরো বছর রাষ্ট্রীয় ষড়যন্ত্র ও প্রোপাগান্ডার শিকার বাংলাদেশ জামায়াতে ইসলামের গত এক বছরের কর্মকাণ্ডের কোনো প্রকার সমালোচনা, সংশোধনী ও পরামর্শ থাকলে সেটিও দেওয়ার জন্য বিভিন্ন কর্মকর্তাদের অনুরোধ জানান। নেতৃবৃন্দ আরও বলেন, আমরা প্রত্যেকে মিলে আমাদের এই ভঙ্গুর রাষ্ট্রটাকে ন্যায়, ইনসাফ, সততা, আমানতদারিতা ও দেশপ্রেমের মূল্যবোধের ভিত্তিতে একটি কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে গড়তে চাই। আপনারা সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে রাষ্ট্রের সে আমানত যথাযথভাবে পালন করবেন এবং আমরা সহ সকল জনগণের সার্বিক সহযোগিতার প্রয়োজনে মতামত নেবেন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রবিন শীষ সহ অন্যান্য কর্মকর্তা বৃন্দ জামাতের গঠনমূলক সকল কর্মকাণ্ডে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন। A B news desk report.